সকাল থেকে ভিডিও করার এক বিন্দু সময় পাওনি, তাই আজকে একটু লেটই হলো। সানডে জানোই, শরীরটাও সকাল থেকে একদম ভালো নেই। তো যাই হোক, ভিডিও স্টার্টিংয়ে যে ছবিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, অবশ্যই করে ছবিটা দেখেছো। এটা নান আদার দেন আমাদের ফোকলা। হ্যাঁ, ফোকলা কালকে থেকেই নানান রকমের স্টোরি পোস্ট করছে, নানান রকম। কি বোঝাতে চাইছে অ্যাকচুয়ালি সেটা সত্যি বুঝতে পারছি না, কিন্তু শেয়ার করছে অনেক কিছু। তো এইটাতেও এমন একটা কথা লিখেছে যে হামারা ঠিকানা কিসি কো পাতা নেহি চালেগা, তাই না? এই বলে একটা ঠিকানার চোতা দিয়েছে, দিয়ে বলছে নাও অ্যাড্রেসও দিয়ে দিলাম। মানে ও কোথায় আছে কেউ ধরতে পারবে না। মানে ও কোথায় আছে এটা কে খুঁজছে? প্রশাসন, আইন? ভাই তোকে তো যেখান থেকে পারবি কবর থেকে হলেও তোকে টেনে তুলে নিয়ে আসবে। কারণ আর কিছু করিস না করিস, অন্যের বউকে নিয়ে গেছিস ভাগিয়ে, ন মাস তার সাথে ফুর্তি মেরেছিস, যেখানে তার এখনও ডিভোর্স হয়নি। তাই বেশি উড়িস না। কি প্ল্যানিং চলছে, সমস্ত প্ল্যানিং ভেস্তে যাবে, বুঝতে পেরেছিস? আর যেই গহ্বরেই থাকিস না কেন সেখান থেকে তুলে নিয়ে আসবে যদি অন্য কিছু মাথার মধ্যে চলে। তো সন্দীপকে বলবো এই বিষয়টা একটুখানি সন্দীপ তৎপর হও যে কীরকম গেমিং চলছে। তো কালকে থেকে অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই চোখে পড়লো। সত্যি মিথ্যের বিচার করতে তো আমরাই বসেছি ওয়াইটিতে, প্রশাসনের আমার মনে হচ্ছে না দরকার পড়বে। তো সবাই জানো কয়েকদিন ধরে একটা রিউমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ওয়াইটিতে ছড়িয়ে বেড়ানো হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ছড়াচ্ছে। তার আগে বলি welcome back to my channel. কত বড় হবে ভিডিওটা আমি জানি না, ছোটোর মধ্যেও হতে পারে, কারণ নিজের শরীরও ভালো না। পয়েন্ট টু পয়েন্ট কটা কথা সবার সামনে খালি তুলে দিয়ে যাব, খালি তোমাদের মতামতটা রেখে দিয়ে যাবো, ব্যাস। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গরমে আমিও ঠিক আছি আপাতত, বিধ্বস্ত দেখতেই পাচ্ছ। হুম তো যাই হোক, কদিন ধরেই একটা কথা খুব পরিমাণে রটনা হচ্ছে, রটছে রটছে রটছে। সেটা কি, যে তলায় তলায় সেটিং করা হচ্ছে গামলাকে পুনরায় তার সংসারে, তার ছেড়ে যাওয়া সংসারে ফিরিয়ে আনার জন্য ফোন করা হচ্ছে। কার মারফতে ফোন হচ্ছে? সমাজসেবিকা। আর এটা সেই সমাজসেবিকা যে কিনা সীমাদির সাথে মিলিত হয়ে এই প্রীতমদের বিষয়টা দেখাশোনা করছে বা ওদের বিষয়টার মধ্যে ঢুকেছিল। এটা হচ্ছে সেই সমাজসেবিকা। তো এই সমাজসেবিকার উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখুন, আপনার নামটা উঠে আসছে যে আপনি ফোন করেছেন, আর যে ফোন যে বলছে যে আপনি ফোন করেছেন তাকে তো প্রমাণ অবশ্যই দিতে হবে, তার সাথে সাথে আপনাকেও প্রমাণ দিতে হবে যে আপনি ফোন করেননি। এটা কতটা সত্যি কতটা মিথ্যে ভাই আমার জানা নেই, ঠিক আছে? ভেতরে ভেতরে কি নোংরা খেলা চলছে সেই খেলাটা থেকেও কিন্তু আমরা আনজান। ভিউয়ারদের সামনে অনেক কিছু তুলে ধরা হচ্ছে। জাস্ট একটু আগে সন্দীপের একটা ভিডিও দেখলাম, আশা করি সন্দীপ সেখানটা ক্লিয়ার করেছে যে এই যে রিউমারগুলো রটছে সম্পূর্ণ ফালতু।
পুনরায় দালালের মারফতই কিন্তু এই কথাটা উঠে এসেছে যে সমাজসেবিকার দ্বারা তলায় তলায় সেটিং বা ফোনের মাধ্যমে গামলাকে পুনরায় তার সংসারে ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে। দেখো, সমস্ত জিনিসের একটা লিমিট থাকে, হুম একটা লিমিট থাকে, যে লিমিটটা একটা সীমিত পর্যায়ে থাকলে পরে তবুও সেটাকে মেনে নেওয়া যায়, কিন্তু সবাই সোমনাথ হয় না। সবাই সোমনাথ হয় কি? তাও অনেক ক্ষেত্রে মন্দিরা আর গামলা এক না, সোমনাথ আর সন্দ্বীপ এক না, তাই দুজনকে মেশাবো না। আমি শুধু বলতে চাইছি যে দেখো, সুযোগ সবাইকে একটা দেওয়া যেতে পারে, সেই সুযোগটা কখন দেওয়া যেতে পারে? যখন সবাই একটা দায়রা মেনটেন করে, সব কিছুর ঊর্ধ্বে সমস্ত সীমা ছাড়িয়ে যখন নোংরামিতে লোকে মত্ত হয়ে যায় না, তখন কিন্তু সেটা আর দায়রার মধ্যে থাকে না। তখন কেউ পারবে না, কোনো মহিলাও পারবে না, কোনো পুরুষও পারবে না তার স্ত্রীকে বা তার স্বামীকে এই রকম কাজ করার পরে ক্ষমা করে দিতে। ভাই, আমি হলে পারতাম না, পারতাম না। চাই আমি থাকবো সারাটা জীবন একা, সারাটা জীবন একা থাকবো, তবুও ভালো, কিন্তু এই পাপ আর ঘরে চাই না। পরিষ্কার গোদা বাংলায় আমি পরিষ্কার একটা কথা বলে দিলাম, যার যেটা মনে হচ্ছে সে সেটা করুক, আমি কাউকে হস্তক্ষেপ করতে পারি না, কিন্তু আমি আমার ওপিনিয়নটা দিলাম যে আমার এই বিষয়ে কোনো রকম কোনো মানে সহমত নেই। তো যথারীতি দালালের দ্বারা একটা কথা উঠে আসে। প্রথম তো এই কথাটা যে গামলাকে পুনরায় খোঁচানো হচ্ছে বা ভেতরে ভেতরে সেটিং করানোর চেষ্টা করা হচ্ছে যে ফিরে আসা হোক, সন্দীপের সংসারে ফিরে আসা হোক, ঠিক আছে। জানি না তারা কারা, যদি সত্যি হয়ে থাকে যে কোন মুখে জিজ্ঞাসা করছে, কি রিজনে জিজ্ঞাসা করছে, কৃষাণুর জন্য? লাইক সিরিয়াসলি, যে মা নটা মাস এই যে কৃষাণুর দোহাই অনেকেই দিচ্ছে, বাচ্চাটার জন্য তোমরা এক হয়ে যাও, বাচ্চাটার জন্য তোমরা এক হয়ে যাও, একটা কথা তোমরা বলো তো, যে মাটা নটা মাস বাচ্চাটাকে ফেলে দিয়ে এরকমভাবে ফুর্তি মেরে বেড়ালো, সেই মাটার মধ্যে মাতৃত্ব বলে যে কিছু আছে আমার তো মনে হয় না। কোর্ট নাকি তাকে বারণ করেছে, মানে আমি আমার বাচ্চার বিষয়ে কিছু বলবো সেখানে কোর্ট আমাকে বারণ করবে, কোর্ট আমাকে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে বারণ করছে না, কোর্ট আমাকে অযোধ্যায় গিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে দিনরাত কাটাতে বারণ করছে না, কোর্ট আমাকে আমার সন্তানের কথা বলতে বারণ করছে, শুধুমাত্র সেটাই আমি শুনছি, কারণ হয়তো মন থেকে আমি সেটা কোথাও না কোথাও চাইছি। আজকে হঠাৎ করে আমার বাচ্চা চাই, তাই বাচ্চা যেখানে যেমন আছে সেখানেই থাক। হয় না সবার কপালে সব সুখ হয় না, কৃষাণুর কপালে না হয় মাতৃসুখটা নাই রইল, সেই জায়গায় আরও মায়ের ভালোবাসাও পাচ্ছে, আরও মারা এত ভালোবাসে, এত চোখের জল ফেলছে, শুধু সামনে গিয়ে দাঁড়াতে পারছে না, এইটুকু। তো এই যারা এই কথা বলছো তারা বলো না, এইটুকুই বলবো। এইবার একটা কথায় আসি, যে দালাল বলছে যে সীমা ব্যাকডোর দিয়ে গিয়ে এরকমভাবে ক্ষমা চাইছে। ক্ষমা চাইছে কার কাছে? গামলার কাছে। ব্যাকডোর দিয়ে গেছে, ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে সমস্ত জিনিস শর্ট আউট করতে চেয়েছে, ওদেরকে ফিরে আসতে বলেছে, ব্লা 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 এইসব বলেছে। কালকে সীমা একটা ভিডিও করেছে। সীমাদের ভিডিওতে সীমাদি পরিষ্কারভাবে জানিয়েছে গামলার সাথে সে দেখা করতে গেছে উইথ ফোকলা, মানে গামলা দেখা করতে এসেছে ফোকলাকে নিয়ে। হুম, তারপরে গামলা তো সীমাদির পায়ের তলায় চরণের পদতলে পড়ে how how করে সে কান্না, চোখের জল তো মানে পা প্রায় ধুয়ে দিল, মানে ধুয়ে একদম সাফ করে দিয়েছে, যতটা ধুলো ময়লা ছিল সব ওই চোখের জলেই পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে, এত জল ফেলেছে। হুম, তো চাইছে ফিরে আসতে, নিজের ছেড়ে যাওয়া সংসার সে পুনরায় চাইছে, এই কথাই উঠছে, তাই তো? তো সেই বিষয়টার ওপর টিপ্পনি কেটে আমাদের দালাল আজকে বলল, ও তো বিধ্বস্ত হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ তো, ও কিন্তু বিধ্বস্ত। সবসময় একটা জিনিস মনে রাখবে, জাহাজ যখন যখন ডোবে না, সবার আগে কিন্তু লেজ গুটিয়ে লেংটি ইঁদুররা পালায়। কালকে যখন ও এই গামলার সমস্ত বিষয়টা থেকে একদম সরে যাচ্ছিল, হুম, কি বললো যে না বাবা আমি ইমোশনালি আর অ্যাটাচ হব না, আমি কখনো কখনো এমনও ভিডিও করব যেটা সন্দীপের পরে হবে, কখনো কখনো এমন ভিডিও করব যেটা গামলার এগেনস্টে হবে। একটু অবাক লাগে না তোমাদের এই জিনিসগুলো, হঠাৎ করে কালকে এই কথাগুলো কেন বললো? কারণ নাকে কোনো গন্ধ এসেছে যে কিছু একটা হতে চলেছে বা কিছু একটা হতে পারে, সেইটার আভাস পেয়েই কিন্তু ও আগেই লেজটা গুটিয়ে নিয়েছে। তারপরে ফ্যামিলি থেকে তো গাতন খাচ্ছেই, এত লিগাল নোটিশ, এত নোটিশ, এত নোটিশ, ক্যাপাসিটিও তো দরকার ভাই, মান সম্মান তো সব ধুলোয় মিশে যাচ্ছে এই মাস্টারমশাই ছেলের বউয়ের, প্লাস সঙ্গে তার ফ্যামিলি। তাহলে তো যাই হোক, সে সোজা সাপটা সরে গেছে। এই দুদিন আগে যেমন ফোকলা সরে গেছিলো, হ্যাঁ, ও কি করবে না করবে, আমরা কি ঠেকা নিয়ে বসে আছি, গামলার কি আমরা ঠেকা নিয়ে বসে আছি, যেরকমভাবে বলছিল ঠিক সেরকম। তো যথারীতি সীমার এই কালকের ভিডিওটার উপর টিপ্পনি কেটেছে যে সীমাকে ভূত ধরেছে, তাহলে এবার ঝাড়ু ঝাড় ফুঁক সমস্ত দরকার। হ্যাঁ, কি কথা বলে, গামলা নাকি ওর পায়ে পড়েছে। বলছি তাহলে আমরাও তো সেটা বলতে পারি, কারণ সীমা গামলার সাথে দেখা করতে গেছে সেটাও যেমন আমরা চোখে দেখিনি, আবার ব্যাকডোর থেকে গিয়ে সীমা গিয়ে গামলার পা ধরেছে সেটাও তো আমরা চোখে দেখিনি রে। তাহলে যখন তুই ওই কথাটা বলেছিলিস আর তোর মনে হয়েছিল যে তোর তোকে ভূতে ধরেনি, আমরা তো মনে করিনি তোকে ভূতে ধরেছে, হুম, সেরকম কেউ কথাও তোলেনি। কিন্তু সীমা যখন এই সেম কথা পাবলিককে খালি ঘুরিয়ে দিয়ে বলছে, মানে মানুষটাকে ঘুরিয়ে দিয়েছে, সীমার জায়গায় গামলা, গামলার জায়গায় সীমা, তখন তোর কেন মনে হচ্ছে যে এটা পুরো ফেক, মিথ্যে, চোখে সরি কি বলে ভূতে ধরেছে সীমাকে? তাহলে তো সবার আগে ভূতটা তোকে ধরেছিল, ঝেঁটিয়ে তো ভূত আগে তোর ঝাড়া উচিত। হুম, না গামলাকে সীমার পায়ে আমরা পড়তে দেখেছি, না সীমাকে ব্যাকডোর থেকে গিয়ে আমরা গামলার কাছে ক্ষমা চাইতে দেখেছি। তাহলে তুমি উইদাউট এনি প্রুফ ফাঁক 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 করে বলতে থাকবে, লোকে যখন সেই কথা এসে সেম কথা বলবে তখনই তোমার জায়গা মতন চুলকানি শুরু হয়ে যায়, তাই না? কিসের জন্য?
তো শিবাদি সবার কাছে পারমিশন চেয়েছে, যদি তোমরা কেউ চাও। কি চাও তোমরা এই ভিউয়ার্সরা, তোমরা কি চাও? চাও সন্দীপ ফিরিয়ে আনুক গামলাকে? সন্দীপ চায়, সন্দীপ চায় গামলাকে ফিরিয়ে আনতে? হুম, নেভার, কখনো না। এটা আমার ওপিনিয়ন, আমি আমার কথা বলছি, আমি কারোর উপর চাপিয়ে দিচ্ছি না। যার যারটা শেষে বুঝতে পারে। কেউ যদি মনে করে ফিরিয়ে আনবে, পুনরায় সংসার করবে, করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমার কথা বলছি, কখনো এরকম মানুষকে ঘরে ঢোকানো উচিতই না, কারণ এ অবনতি ছাড়া উন্নতি করাবে না। মান সম্মান সব কিছু খেয়ে ফেলেছে, আর ওর এখনও সেই মুখও নেই যে সেও ফিরে আসবে। যাক সারারও সেরে নিয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো চলো এইটুকুই বিষয় তোমাদের সামনে বলে দিয়ে গেলাম। আর ফোকলা, ফোকলা কবিতার চোর, অন্যের বউ চোর, বুঝেছিস? বেশি লাফাস না, স্টোরি মারতে থাক একটা করে। হ্যাঁ, দিল কি ভরাস নিকলবে, ভরাস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।